আরে মায়ের মতো দরদি জগতে না দেখি, মায়ের মতো দরদি জগতে না দেখি, সেই মায়ের কেমনে ভুইলা থাকি মা দরদি, কেমনে থাকি তোমায় সারি, একটু দাঁড়াও মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাফন পরাইয়া কাটে মাইরে শুয়াইয়া, সাদা কাফন পরাইয়া কাটে মাইরে শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কইতাম রে বাবা, যেদিন মায়ে মরিল কপাল আমার পুরিল, পুরা কপাল ভালো হয় না কি করি। যেদিন মায়ে মরিল কপাল আমার ভাঙ্গিল, ভাঙা কপাল জোড়া লয় না কি করি। আরে মা গো তুমি বিহনে শান্তি নাই মোর জীবনে, মা গো তুমি বিহনে শান্তি নাই মোর জীবনে, তোমার আদর খুঁজিয়া বেড়াইতে থাকি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। বলেন সুবহানাল্লাহ। সে মায়ের মনে কষ্ট দেওয়া যাবে? সে মায়ের মনে কষ্ট দেওয়া যাবে? কখনোই না। এই জন্য যাদের পিতামাতা দুনিয়া জমিনে বেঁচে আছে, আপনারা পিতামাতার খেদমত করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদের প্রত্যেকের পিতামাতার খেদমত করার তৌফিক দান করে, বলেন আমিন। আমার আলোচনা এখানে আমি সমাপ্ত করে দিব। আসেন একটু মিলাদ করি। ইয়া নবী।